প্রাচীন এক রাজ্য, যেখানে সূর্য উঠত রক্তের রঙে আর অস্ত যেত কান্নার সুরে। সেই রাজ্যের নাম ছিল সালামতপুর, আর তার শাসক ছিলেন রাজা সালামত। একসময় তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু, মানুষের হৃদয়ে স্থান পাওয়া এক মহান শাসক। কিন্তু এক বিশ্বাসঘাতকতা, এক নারীর প্রতারণা সবকিছু বদলে দিল। তার হৃদয় হয়ে গেল পাথরের মতো কঠিন, তার চোখে জ্বলে উঠল প্রতিশোধের আগুন। সে ঘোষণা দিল, “প্রতিদিন আমি এক নারীকে বিয়ে করব, আর পরদিন তাকে মৃত্যুদণ্ড দিব।” রাজ্য জুড়ে নেমে এলো ভয়াবহ নীরবতা। নারীরা কাঁদত, পরিবারগুলো ভেঙে পড়ত, কিন্তু কেউ কিছু বলার সাহস করত না। দিন যায়, রাত যায়, প্রতিদিন এক নতুন বিয়ে, প্রতিদিন এক নতুন মৃত্যু। এভাবেই চলছিল যতক্ষণ না একদিন এক সাহসী কন্যা এগিয়ে এলো। তার নাম রাহিলা। সে ছিল জ্ঞানী, সাহসী আর আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখা একজন মুমিনা। সে রাজপ্রাসাদের দরজায় দাঁড়িয়ে বলল, “হে রাজা, আজ রাতে আমি আপনাকে একটি গল্প শোনাব, কিন্তু গল্পটি অসম্পূর্ণ থাকবে। আপনি যদি আমাকে কাল হত্যা করেন, তাহলে আপনি কখনোই জানতে পারবেন না গল্পের শেষ।” রাজা থমকে গেল। তার জীবনে এই প্রথম কেউ তার সামনে দাঁড়িয়ে এমন সাহস দেখাল। সে কৌতূহলী হয়ে উঠল। সে বলল, “ঠিক আছে, আজ রাতে তুমি গল্প বলো, কাল তোমার ভাগ্য নির্ধারিত হবে।" রাত নামল, চাঁদের আলো ছুঁয়ে গেল প্রাসাদের দেয়াল, আর রাহিলা শুরু করল তার গল্প। সে বলল, এক ছিল রাজা, যে ছিল নিষ্ঠুর, কিন্তু একদিন সে এক দরবেশের সঙ্গে দেখা করল আর তার জীবন বদলে গেল। গল্প চলতে থাকল, রাত গভীর হল, কিন্তু গল্প শেষ হল না। রাজা বলল, “গল্পের শেষ কোথায়?" রাহিলা হেসে বলল, “কাল রাতে বলবো, যদি আপনি আমাকে বাঁচিয়ে রাখেন।" রাজা রাজি হল। পরদিন আবার গল্প, আরও গভীর, আরও আবেগঘন। সে বলল নবী মুসা আলাইহিসসালামের কথা, যিনি ফেরাউনের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, “আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি।" সে বলল হজরত মরিয়াম আলাইহিসসালামের কথা, যিনি একা ছিলেন, কিন্তু আল্লাহ তার পাশে ছিলেন। সে বলল সাহাবীদের কথা, যারা ঈমানের জন্য হাসি মুখে শহীদ হয়েছিলেন। প্রতিদিন এক নতুন গল্প, প্রতিদিন এক নতুন শিক্ষা, প্রতিদিন রাজার হৃদয়ে একটু একটু করে আলো ঢুকতে লাগল।
সে ভাবল, এই মেয়েটি তো ভিন্ন, তার কথায় আছে জ্ঞান, তার গল্পে আছে আল্লাহর ভয়। রাহিলার কণ্ঠে ছিল এমন এক শক্তি, যা তরবারির চেয়েও ধারালো আর দয়ার চেয়েও কোমল। একদিন রাজা কান্নায় ভেঙে পড়ল। সে বলল, “রাহিলা, তুমি শুধু আমার প্রাণ নয়, আমার আত্মাও বাঁচিয়ে দিয়েছ। তুমি আমাকে মানুষ করে তুলেছ।” তারপর রাজা সালামত ঘোষণা দিল, আজ থেকে এই রাজ্যে আর কোনো নারীকে হত্যা করা হবে না। আজ থেকে এই রাজ্যে চলবে ন্যায়, দয়া আর আল্লাহ ভীতি। রাজ্য জুড়ে ফিরে এলো শান্তি, মানুষের মুখে হাসি, নারীদের চোখে আশার আলো। আর এই সব কিছুর পেছনে ছিল একজন নারীর জ্ঞান, সাহস আর ঈমান।